আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ভিন্ন আর নতুন একটা পিঠা রেসিপি। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই পিঠের স্বাদ আর গন্ধ আপনার মুখে লেগে থাকবে। ঘরে থাকা তিনটি উপকরণে আপনারা এই সুস্বাদু পিঠাটা বানিয়ে নিতে পারবেন। একবার এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ আপনাকে মুগ্ধ করবে। দেখবেন এক বসাতেই 10টা খেয়ে নিতে পারবেন। তাই দেরি না করে এই শীতে একবার হলেও এই পিঠাটা বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আর এই পিঠাটা কিন্তু আপনারা পুরো এক সপ্তাহ রেখেও খেতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেই। পিঠা তৈরি করার জন্য আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি 2 কাপ। আর চালটাকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তবে আপনাদের কাছে যদি পোলাওয়ের চালটা না থাকে, তবে ঘরে থাকা যে কোনো চাল দিয়েই কিন্তু সেমভাবে এই পিঠাটা তৈরি করতে পারবেন। এখন চালগুলোকে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। 2 কাপ চালের জন্য আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি আর 1 কাপ দিয়ে দিচ্ছি পানি। এখন সবকিছুকে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নেব। আর অবশ্যই কিন্তু পরিমাপটা ঠিক রাখবেন, তাহলেই দেখবেন পিঠাগুলো একদম পারফেক্ট হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর এই তো দেখুন, পিঠা বানানোর জন্য এই ব্যাটারটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে, তাই এখানে আরও কিছুটা পানি মেশাতে হবে। আমি ব্লেন্ডারটা ধুয়ে আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব একটা ঘনও হবে না, আবার পাতলাও হবে না। আমার 2 কাপ চাল আর 1 কাপ ময়দার জন্য এখানে 1.5 কাপ পানি লেগেছে। এখন এই ব্যাটারটাকে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, এতে করে পিঠাগুলো খুব সুন্দর হবে। আর এই তো দেখুন, ব্যাটারটা ঠিক এরকম হবে। আর আপনাদের ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য এইভাবে চামচের পেছনে এভাবে দাগ কেটে নেবেন, এতে করে খুব সহজেই বুঝতে পারবেন ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা। এখন এটাকে একটা পাশে রেখে দিচ্ছি।
এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এই পিঠা বানাতে তেলের পরিমাণ খুবই কম লাগে। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে আমি অল্প একটু ব্যাটার তেলের মাঝখানে দিয়ে দিয়েছি। আর তেলটা এমনভাবে দিতে হবে যাতে করে পিঠেটা পুরোপুরি ডুবে না যায়। যখন চার পাঁচটা হয়ে যাবে এইভাবে মাঝখানটায় তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুবই অল্প সময়ে পিঠাটা তৈরি হয়ে গেছে। আর এই তো দেখুন আমার একটা পিঠা ভাজা হয়ে গেছে। খুবই অল্প সময়ে অল্প খরচে আপনারা এই মজাদার পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে ব্যাটারটা মাঝখানে দিয়ে দিবেন। তারপর চার পাঁচটা যখন এভাবে ফুলে উঠবে, এভাবে চামচের সাহায্যে মাঝখানটায় তেল দিয়ে দিতে হবে। আর এই তো দেখুন আমার কিন্তু আরেকটা পিঠা বানানো হয়ে গেছে। আর আমি এইভাবে সবগুলো পিঠাকে বানিয়ে নিয়েছি। আর এই তো দেখুন কত অল্প উপকরণে অল্প সময়ে কত সুস্বাদু একটা পিঠা তৈরি হয়ে গেল। আর এই পিঠেটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আর দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে, একদম জালিদার হয়েছে। আর আশা করছি আমার আজকের পিঠা রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ রেসিপিটা দেখে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।